এদেশে যত ধর্ষণ, নিপীড়ন, নারী নির্যাতন, ক্যাম্পাসে ক্যাম্পাসে র্যাগিং আর ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের হয়রানি আর নির্যাতনের বিরুদ্ধে ছাত্র জমিয়ত বাংলাদেশ ইতিপূর্বেও কথা বলেছে, মাঠে নেমেছে। এরই ধারাবাহিকতায় আজকে আমরা ঐতিহাসিক বাইতুল মুকাররমের উত্তর গেটে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে নিয়ে রাজপথের কর্মসূচিতে নেমে আসতে বাধ্য হয়েছি। আমরা অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, সিলেটের পুণ্যভূমিতে যেখানে একজন গৃহবধূকে গণধর্ষণ করা হয়, সেখানেও বাংলাদেশের একটি ছাত্র সংগঠনের নাম উঠে এসেছে। আমরা দেখছি নোয়াখালীর বেগমগঞ্জে সেখানে একজন নারী নির্যাতনের ভয়াবহ চিত্র আমাদের সামনে এসেছে, সেখানেও বাংলাদেশের একটি ছাত্র সংগঠনের নাম উঠে আসছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরারকেও একটি ছাত্র সংগঠন নির্মমভাবে হত্যা করেছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে, বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোর ক্যাম্পাসে ক্যাম্পাসে সাধারণ মেধাবী শিক্ষার্থীদের র্যাগিংয়ের নামে ছাত্র নির্যাতনের ভয়াল তথ্য, একটি ছাত্র সংগঠনের বিরুদ্ধেই অভিযোগের আঙ্গুল উঠছে, অভিযোগ উঠছে, তারাই দায়ী হচ্ছে। আমরা আজকে এখান থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এখান থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, মাননীয় আওয়ামী লীগ নেত্রী, মাননীয় আওয়ামী লীগ নেত্রী, আপনি বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক নেত্রীর পদবিতে এখনো সমাসীন আছেন। অনতিবিলম্বে বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক নেত্রীর পদবি থেকে আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করুন। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকের এই চিত্র দেখবার জন্য ৭১-এ দেশের কোন মানুষ স্বাধীনতা অর্জন করে নাই। আজকের এই চিত্র দেখবার জন্য ৭১-এ আমার 30 লাখ মুক্তিযোদ্ধা, 30 লাখ তাদের প্রাণ উৎসর্গ করে নাই। আমার বন্ধুরা, এদেশের জনগণ আজ যদি এই ভয়াল ধর্ষণ, নারী নির্যাতন, হত্যা এবং নিপীড়ন, গুমের রাজনীতির বিরুদ্ধে আজকে যদি বাংলাদেশ বাংলাদেশের জনগণ যদি রুখে না দাঁড়ায়, তাহলে ভবিষ্যৎ এদেশের সরকার এই দেশকে, এই রাষ্ট্রকে, এই জনগণকে কোন ভয়াল চিত্রের দিকে নিয়ে যাবে, কোন দেশের কাছে বিক্রয় করে দিবে, এর কোন নিশ্চয়তা আমরা দিতে পারি না। সংগ্রামী বন্ধুগণ, এজন্য সুস্পষ্টভাবে বলছি, বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্র আসক গত 2020-এর জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত 889টি ধর্ষণের মামলা তারা নথিভুক্ত করেছে, যার মধ্যে 100টি মামলা রয়েছে গণধর্ষণের মামলা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের বাংলাদেশ, আজকের বাংলাদেশের এই ভয়াল চিত্র আমরা মেনে নিব না, এদেশের মানুষ মেনে নিবে না, জনগণ মেনে নিবে না। প্রয়োজনে এদেশের এই ভয়াল চিত্রের বিরুদ্ধে, ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার,
ছাত্রলীগের দুই গুণ, নারী ধর্ষণ আর খুন। ছাত্রলীগের দুই গুণ, ছাত্রলীগের দুই গুণ, নারী ধর্ষণ আর খুন। নারায়ে তাকবীর!
আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যারা ধর্ষণের রাজনীতিতে, যারা বিশ্ববিদ্যালয়ের সাধারণ মেধাবী শিক্ষার্থীদেরকে হত্যার রাজনীতিতে যারা এ দেশে চরমভাবে বিতর্কিত সমালোচিত হয়েছে, এদেশে এদের ছাত্র রাজনীতির আর কোনো অধিকার থাকতে পারে না। এদেশে এদের ছাত্র রাজনীতি বন্ধ করার উদাত্ত আহ্বান আমরা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা বিক্ষুব্ধ ছাত্র জনতাকে নিয়ে এখানে সারা দেশের বিভিন্ন জায়গায় নিয়ে ছাত্র জমিয়ত বাংলাদেশ ঢাকা মহানগর এখানে আজ কর্মসূচি পালন করছে। অনতি বিলম্বে আগামী 24 ঘন্টার ভিতরে যদি, আগামী 24 ঘন্টার ভিতরে যদি দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হয়, দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করা না হয়, ছাত্র জমিয়ত বাংলাদেশ সারা দেশের ছাত্র জনতাকে নিয়ে, সারা দেশের ছাত্র জনতাকে নিয়ে পরবর্তী কঠোর থেকে কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবে ইনশাআল্লাহ।